যেটা আমাদের রয়েছে ফিমেলদের একটা বয়সে শুরু হয়, আমরা জানি বারো তেরো বছর থেকে শুরু এসে, হ্যাঁ বয়ঃসন্ধিকাল, যেটা রেগুলার প্রত্যেক মাসে একটা মান্থলি পিরিয়ড হয় বা মাসিক আমরা যেটা বলি বাংলাতে, সেটা হয়।
বয়ঃসন্ধিকাল যেটাকে,
সেটা যেটা সার্কেলটা রয়েছে আঠাশ দিনে হয়, কিন্তু সেই আঠাশ দিনের সার্কেলটা কোনো কারণে যদি কম দিন হচ্ছে, মানে একুশ দিন হচ্ছে বা এর থেকে কম হচ্ছে, বা একটা লং টার্ম ধরে থার্টি ফাইভ উইকস মানে দেড় পরেও হচ্ছে, সেরকম যদি ইরেগুলার হয়, মানে সার্কেলটা আঠাশ দিনের না হয়, হয়তো খুব বেশি হচ্ছে কিছুদিন পরে বা খুব কম হচ্ছে, তাহলে আমার বুঝতে হবে যে আমার পিরিয়ডটার মধ্যে কিছু সমস্যা আছে, মানে ইরেগুলার হচ্ছে। এবার সেটা কেন হচ্ছে, কারণটা যেটা আসবে সেটা কিন্তু জানার খুব প্রয়োজন। কেন কিনা প্রথম যেটা থাকে আমাদের থাইরয়েডের সমস্যা। ইদানিং আমরা জানি খুব বেশি থাইরয়েডের সমস্যা বেড়ে গেছে, সে হাইপার হোক কি হাইপো হোক বা পিটুইটারি গ্ল্যান্ডের কোনো ধরনের সমস্যা হোক, সেখানে কিন্তু আমাদের পিরিয়ডের সমস্যাটা আসবেই। সেকেন্ড যেটা রয়েছে, আমাদের যদি পিসিওডি থাকে সেখানে হবে, বা পিআইডি থাকে সেখানে হতে পারে, বা বিভিন্ন ধরনের আমরা ইদানিং যেটা হয় আমাদের খুব নলেজ ছাড়া ছাড়ে কিন্তু বার্থ কন্ট্রোল পিলটা আমরা কনজিউম করি, সেটা কিন্তু একদমই উচিত নয়। সেটার জন্য খুব বেশি বেড়ে গেছে প্রবলেমগুলো, মানে মানে মেনস্ট্রুয়েশনের যে প্রবলেমগুলো হচ্ছে খুব বেশি বেড়ে গেছে। তার সঙ্গে যখন একটা সময়ের পরে আমরা দেখি কিছু কিছু মেডিসিন রয়েছে সেগুলো থেকে বাড়তে পারে, বা ধরে নিন আপনি কোনো ধরনের কোনো যদি ক্যান্সার হচ্ছে, ইউটেরাসে ক্যান্সার থাকছে বা ওভারিতে ক্যান্সার, সেগুলোর জন্য হতে পারে। এই বিভিন্ন ধরনের কারণের জন্য কিন্তু এই মেনস্ট্রুয়েশন প্রবলেমটা শুরু হয়।
তার মানে এই মেনস্ট্রুয়েশন প্রবলেমের নানাবিধ কারণ রয়েছে। ডক্টর খানের কাছে আমার প্রশ্ন, যেটা এই যে একটা রেগুলার কোর্সে মেনস্ট্রুয়েশন না হওয়া, যার পেছনে আপনি থাই ডক্টর রয় থাইরয়েডের কথা বলেন বা আরও কিছু রোগের কথা বলেন, এইখান থেকে আমরা কিভাবে বুঝবো, এর জন্য কি ঠিক কোন সময় ডক্টরের কাছে যাওয়া উচিত?
দেখুন, মেনস্ট্রুয়াল যে সাইকেলটা রয়েছে এখানে বেসিক্যালি মহিলাদের অনেক কিছু সমস্যা তারা ফেস করে। যেমন অনেক মহিলা রয়েছে যাদের প্রফিউজ ব্লিডিং হয়, প্রচুর ব্লিডিং হয়। অনেক মহিলা রয়েছে যাদের কিন্তু ব্লিডিং অনেক কম হচ্ছে। অনেক মহিলা রয়েছে যাতে আঠাশ দিনের সাইকেল হচ্ছে না, আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের সাইকেল হচ্ছে না, তার আগে গিয়ে কিন্তু সাইকেল হচ্ছে, যেটা আমরা দেখি অনেক সময় অনেক সময় পেশেন্ট ফিল করে যে দু মাস তিন মাস পর পর সাইকেল হচ্ছে। বা অনেক পেশেন্ট দেখছে যাদের কিন্তু একদমই সাইকেল তিন মাস ছ মাস হয়ে গেছে হচ্ছেই না, প্রেগনেন্সি নেই তারপরও কিন্তু অনেক সময় প্রেগনেন্সি থাকার জন্য মেন্স হয় না, কিন্তু প্রেগনেন্সি নেই তারপরও কিন্তু পেশেন্টের কিন্তু দেখা যাচ্ছে একদমই ব্লিডিং হচ্ছে না, প্রচুর ক্র্যাম্প হচ্ছে, প্রচুর পেন হচ্ছে পেশেন্টের, প্রচুর মাত্রায় ডিসকমফর্ট ফিল করছে পেশেন্ট, তারপর হচ্ছে হোয়াইট ডিসচার্জ প্রচুর হচ্ছে পেশেন্টের।
হচ্ছে
তো এই যে সমস্যাগুলো যখন পেশেন্ট দেখতে পাচ্ছে বা দুটো সাইকেল মাঝখানে স্পটিং দেখছে যে ব্লিডিং তো শেষ হয়ে গেছে, যে তিন দিন থেকে সাত দিন থাকা সাত দিন থাকা উচিত ওটা শেষ হয়ে গেছে, কিন্তু নেক্সট সাইকেল পর্যন্ত সে স্পটিংগুলো কিন্তু থেকে যাচ্ছে, এটাও ঠিক নয়।
হুম, এটাও ঠিক নয়।
তো এইসব সমস্যা যখন একটা পেশেন্ট দেখছে তাকে কিন্তু ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত যে আমার শরীরে বা আমার রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো চেঞ্জেস আসছে কি না, আমার শরীরের ভিতরে।
কোনো সিস্ট বা ফাইব্রয়েডের সমস্যা হচ্ছে কিনা, আমার ভিতরে শরীরের ভিতরে কোনো পিআইডি বলে সমস্যা হচ্ছে কিনা, বা আমাদের শরীরের ভিতরে এন্ডোমেট্রিওসিস বলে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমার শরীরের ভিতরে কোনো ফ্যালোপিয়ান ব্লকেজ রয়েছে কিনা, বা আমাদের সমস্যার ভিতরে পিসিওডি বলে সমস্যা কিছু রয়েছে কিনা। কেন কি এই যে চেঞ্জেসগুলো আসে বা এই যে মেনস্ট্রুয়াল সাইকেল সময় যে কম বা প্রচুর ব্লিডিং, এই যে সমস্যাগুলো হয়, ভিতর কোনো রোগ যখন ডেভেলপ করে আমাদের, তখন এই সিমটমসগুলো আমরা দেখতে পারি। এর পিছনে সিমটমস, এটা হচ্ছে সিমটমস, কিন্তু রোগ কিছু না কিছু রয়েছে। আমার থাইরয়েড হাইপার থাইরয়েডিজম হতে পারে, হাইপোথাইরয়েডিজম হতে পারে, আমার আমার ওবেসিটির জন্য এই সমস্যাগুলো আসতে পারে, বা আমি লং টার্ম যখন কোনো স্টেরয়েডের সম ওষুধ নিচ্ছি তখন আমাদের হতে পারে, বা আমি ব্লাড থিনার কোনো ওষুধ নিচ্ছি তখনও কিন্তু আমার এই প্রবলেমগুলো আসতে পারে, বা একটা পেশেন্ট প্রচুর মেন্টালি ডিস্টার্ব, মানে মেন্টালি সমস্যা দিয়ে ভুগছে, যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি প্রচুর রয়েছে, তার জন্য কিন্তু সে শরীরে এইসব সমস্যা।
হুম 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 হুম
তো সিমটমস দেখার পর পেশেন্টকে ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত যে আমার শরীরের ভিতরে কী কী চেঞ্জেস আসছে তাকে ফাইন্ড আউট করার জন্য।
তার মানে এটাকে ফেলে রাখা উচিত না। আমাদের মধ্যবিত্ত পরিবারে যেটা হয়ে থাকে যে ঠিক আছে এই মাসে কম হচ্ছে, সামনের মাসে দেখবি বেশি হয়ে যাবে, বা ঠিক আছে দু মাস হয়নি তাতে কি হয়েছে, আমরা কিন্তু পরবর্তী জিনিসটা কিন্তু ভাবছি না। এটা যদি আমরা ইগনোর করি তাহলে কি প্রবলেম হতে পারে ডক্টর রায়? ডক্টর খানও বলতে পারেন।
দেখুন, বেসিক্যালি এই প্রবলেমটা আপনি এক দু মাস ওয়েট করতে পারেন, এক দু মাস তিন মাস আপনি দেখতে পারেন, কিন্তু আপনি ইগনোর বলার ইগনোর হওয়ার মানে হচ্ছে আপনার শরীরে কমপ্লিকেশন অনেক কিছু আসতে পারে। কেন কি একটা patient before marriage and after marriage, এটা দুটো আপনাকে ডিফারেন্ট করে দিতে হবে। যে আপনার পেশেন্টে যখন এই প্রবলেমগুলো থেকেই যাচ্ছে বিফোর ম্যারেজ আপনি দেখতে পাচ্ছেন, তো নর্মালি আমরা দেখি পিসিওডি একটা কমন সমস্যা আমরা দেখতে পারি, যেখানে কিন্তু আফটার ম্যারেজ তার কিন্তু ইনফার্টিলিটি একটা সমস্যা চলে আসতে পারে। আর একটা পেশেন্টে যখন আমরা দেখি এন্ডোমেট্রোসিস, পিআইডি বা ফাইব্রয়েড পেশেন্টের হয়ে গেছে, তার ফিউচারে গিয়ে একটা মানে ক্যান্সার পর্যন্ত সমস্যা আসতে পারে শরীরে।
আমরা এটা নিয়ে আজকে।